আমি রিয়া, আমার বাসা রাজশাহী। আমি আজকে এসেছি আমার জীবনের কিছু গল্প শেয়ার করতে আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপু তোমার নাম?
আমার নাম রিয়া।
তোমার নাম রিয়া না?
জি।
দেশের বাড়ি রাজশাহী।
জি।
আচ্ছা, শুনেছি তোমার মনে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক বেদনা, আসছো আমাদের এখানে হয়তো বলার জন্য। আসলে কিসের এত দুঃখ তোমার, কিসের কষ্ট একটু বলো তো।
সবার জীবনেই তো কিছু না কিছু ঘটনা থাকে, সবার লাইফেই পাস্ট থাকে, সবার লাইফে কোনো কালো একটা চ্যাপ্টার থাকে, তো আমার লাইফেও আছে। আসলে তখন হচ্ছে ইন্টার ফাইনাল ইয়ারের টাইম, তো আমার বাবা সুস্থই ছিল, আমার হচ্ছে বিয়ে ঠিক ঠিক অবস্থা আর কি। তো তখন হচ্ছে বাবা হঠাৎ করে স্ট্রোকের মতো করে বসে। দেন ওই দিন রাত্রে অনেক কষ্টে আর কি ডাক্তারের কাছে নিয়ে যাই, হসপিটালে যাই। দেন পরে সারা রাত অনেক ঝড় ঝাপটা কেটেছে আমাদের উপরে। আমি আর আমার আম্মু ছিলাম, আর কেউ ছিল না তখন। আসলে ফ্যামিলির কেউ বলতে তো তেমন কেউ নাই, আমরাই চারজন থাকি একসাথে। তো তখন হচ্ছে বাবাকে নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলে যে স্ট্রোক করে। তো এটা জানতে পারার পরে দেন বিয়েটা আলটিমেটলি আসলে ভেঙে যায়। তো বাবাও অসুস্থ হয়ে পড়ে, আমাদের <laughs> আর্থিক অবস্থাও খারাপ হয়ে যায়, সব মিলিয়ে আসলে হয়ে ওঠে না। তো তখন হচ্ছে লেখাপড়াটাও ছুটে যায়, আর বাদ বাকি বিয়েও হয় না।
আচ্ছা আপু, তোমার এত কষ্ট এত দুঃখ নিয়ে যেহেতু আমাদের স্টুডিওতে আসছো, হয়তো আমাদের এই ভিডিওটা পাবলিশ করব আমরা। পাবলিশ করার পরে কোনো ভাই তোমার পাশে হয়তো তোমার ফ্যামিলির পাশে দাঁড়াতে চাবে, সেই ক্ষেত্রে হয়তো বা তোমাদেরকে হেল্প সহযোগিতা করবে, বা তোমার এই হয়তো বা তোমার যেহেতু একটা সংসার ভেঙে যাওয়ার মতো একটা ঘটনা ঘটে গেছে, হয়তো তোমার পাশে দাঁড়াতে চাইবে, সেক্ষেত্রে আসলে কি বলার আছে তোমার একটু বলো।
আমি আসলে চাই না কেউ আমাকে সাহায্য করুক বা আমাকে দান করুক কিছু অর্থ বা অন্যভাবে কোনো হেল্প করুক। আমি আসলে স্বাবলম্বী হতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজে উপার্জন করে তারপর ফ্যামিলি চালাতে চাই। আমি কারো ওইভাবে সহযোগিতা চাই না যে কেউ আমাকে কিছু দান করে একবার দুইবার চলে যাক, এরকম কিছু আসলে আমি চাই না। এরকমটা আমার ফ্যামিলি বা আমার বাবা একসেপ্ট করবে না, কখনো এরকমটা হয়নি।
আচ্ছা আপু, তুমি ক্লিয়ার ভাবে এখনো বুঝতে পারো না। আমাদের কথা হলো যে সে হেল্প সহযোগিতা করলে তোমার ফ্যামিলিকে বলতো, কিন্তু তোমাকে করার উদ্দেশ্য তো আছে, যে কোনো একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা তোমাকে আমি ক্লিয়ার করে বলতেছি। হয়তো বা তোমার পাশে দাঁড়াবে, তোমার হয়তো পড়াশোনা করাবে, বা যেহেতু তোমার বাবা অসুস্থ হয়তো তার যদি হেল্প সহযোগিতা করবে, বা তোমাদের পাশে দাঁড়ায় পরবর্তীতে নেক্সটে হয়তো বা তোমাকে বিয়ে শাদী করে ভালো কোনো জায়গা রাখার চেষ্টা করবে। সেই ক্ষেত্রে তোমার মনের ভাবটা কি বা উদ্দেশ্যটা কি?
সেই ক্ষেত্রে আসলে তার সাথে যদি আমার মনের মিল না থাকে তাহলে আমি একটা মানুষকে কিভাবে বিয়ে করব বা কিভাবে তার সাথে সংসার করব? কারণ একটা মানুষের সাথে যদি আমার মনের মিল না থাকে, সে যদি আমাকে না বুঝতে পারে, তো ওইখানে তো সংসার করাটা ইম্পসিবল না? এটা কিভাবে সম্ভব?
না, সে সংসার করবে, সে তো প্রথম তোমাকে হেল্প করতে চাচ্ছে, বিয়ে শাদী তো ডাইরেক্ট না। যখন তোমাকে হেল্প করবে, তোমার পাশে দাঁড়াবে, যখন লোকটাকে তুমি ভালোভাবে চিনবে, তখন কি, তখন তো
তখনকার ডিসিশন আমি তখন নিতে চাই। কারণ এখন তো আমি লোকটাকে চিনি না বা জানি না। তো আমি কিভাবে বলবো এখন কিছু? এভাবে না জেনে না বুঝে তো কিছু বলা যায় না কারো ব্যাপারে। এমনও হতে পারে যে হ্যাঁ, লোকটি কোনো খারাপ উদ্দেশ্যে আমাকে হেল্প করতে চাচ্ছে। এরকমও তো হতে পারে, তাই না?
তাই।
না, যখন আপনার প্রথম একটা প্রস্তাবের মাধ্যমে বিয়ের কথা চলছিল বা বাবার কারণে যে কোনো কারণে দূরত্ব সৃষ্টি হলো, পরবর্তীতে কি আরো কোনো ঘটনা আপনার জীবনে আসছে কিনা এই মাঝপথে?
তারপরেও কিছু বিয়ের যেহেতু মেয়ে অবশ্যই বিয়ের প্রপোজাল আসছে। বাট ওইখানে ছিল যৌতুকের ভারী, ভারী ডিসিশন বা ডিমান্ড। তখন কখনো ছেলের বাইক দরকার, কখনো বা মেয়েকে পুরোপুরি সাজিয়ে দিতে হবে ১০-১২ ভরি স্বর্ণ দিয়ে। কখনো বা বাইক দিতে হবে, বাইকের সাথে ঘরের বাদবাকি আসবাবপত্র, ফ্রিজ, টিভি, এসি, খাট সবকিছু লাগবে। তো এটা তো সম্ভব না।
এটা কি আপনার পরিবার থেকে দাবি করেছে?
আমার পরিবার থেকে কেন দাবি করবে? এটা ছেলের পরিবার থেকে দাবি করেছে।
না, ওই তো আপনাদের পরিবারের উপরে দাবি করেছে ছেলের পক্ষ, তাহলে আপনারা কি মত দিয়েছিলেন?
জি, জি, জি। না, আমরা মত দিলে তো আমি আজকে এখানে থাকতাম না অবশ্যই।
এত দিতে হবে কেন?
চায়, এটা ওদের ডিমান্ড। চাইলে তো আমার কিছু করার নেই আসলে।
এই ডিমান্ড ছাড়া কোনো ছেলে আপনার কাছে আসেনি?
না।
আপনি চেষ্টা করছিলেন যে আসলে এরকম পাওয়া যায় কিনা, বা
না, আমি আসলে চেষ্টা করিনি। কারণ এভাবে আসলে আমার মন ভেঙে গেছে তো আমি আর পরবর্তীতে চেষ্টা করিনি।
মনটা ভাঙলো কেন?
স্বাভাবিক একটা মেয়ের যখন বিয়ে ঠিক হয় তখন মনে অনেক আশা আকাঙ্ক্ষা জাগে। এইভাবে বিয়ে করবে, এইভাবে মেহেদি দিবে, ব্রাইডাল সাজ সাজবে, অনেক কিছু থাকে। তো যখন বিয়েটা আল্টিমেটলি ভেঙে যায় তখন স্বাভাবিক মন ভাঙাটা স্বাভাবিক না?
আচ্ছা, ওই যে ছেলের কথা বলছিলেন, ও তো আপনি কি দেখেছেন তাকে বিয়ের যার সাথে কথা ছিল,
হ্যাঁ, যেহেতু বিয়ে ঠিক হয়েছিল অবশ্যই তাকে দেখেছি।
কথা হয়েছে তার সাথে?
কথা হয়নি তেমনভাবে, ফ্যামিলিগতভাবেই বিয়ে ঠিক হয়েছিল, পারিবারিকভাবে।
আচ্ছা, আপনার কোনো পছন্দ ছিল এই বিয়ের আগে?
না, আমার পছন্দ থাকলে তো এই বিয়ে আর ঠিক হতো না।
কেউ আপনাকে করে না?
হ্যাঁ করে, অনেকেই করে, স্বাভাবিক, এটা তো নর্মাল, তাই না?
কতজন
কতজন এটা কিভাবে বলবো এটা তো জানি না।
আছে না যে অমুকে করে সমুকে করে, এরকমের অনেক?
অনেকেই করে, অনেকেই করে,
তারপরও 10 জন 20 জন,
হবে হয়তো বা আরো বেশিও হবে।
আরও বেশি? বাপ রে বাপ, তা তো আপনি তো জাহেদ খানের থেকেও অনেক আগেই আছেন।
জাহিদ খানের নাম নিয়ে কেন আপনি আমাকে বদনাম করছেন?
ও আচ্ছা,
জাহিদ খান কোথায় আর আমি কোথায়? আজব, জাহিদ খানের সাথে কেন আমাকে টক্কর দিয়েছেন বা ওনার সাথে কেন আমাকে কম্পেয়ার করছেন?
এই তো 10 20 20 জন বলে আপনার পিছনে ঘোরে ছেলেরা, তাই
তো 10-20 জন আমার পিছনে ঘুরে, জাহিদ খানের পিছনে তো আমি একজনও ঘুরতে দেখি না।
না?
অ্যাটলিস্ট জাহিদ খানের নাম নিয়ে বদনাম করেন না এভাবে, ইনসাল্ট করারও একটা লিমিট আছে। জাহিদ খান কেন?
আচ্ছা রিয়া, আসলে আপনি এই মুহূর্তে আমাদের এখানে আছেন, আপনি তো একজন আনমেরিড পারসন বা আপনি নতুন সংসার করবেন, আপনার অনেক আশা। তো এই প্রোগ্রাম দেখে যদি আমাদের মাধ্যমে বা কোনো বিবাহিত পুরুষের আসে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আসলে আপনার মতামত আছে কি না?
হ্যাঁ করব, প্রবলেম কি?
মানে এটা কি টাকার জন্য নাকি ভালোবাসার জন্য?
আমার নিজের জন্য,
মানে আপনার নিজের জন্য বুঝলাম না, একটু বুঝিয়ে বলেন বিষয়টা।
আমার নিজের জন্য বলতে ওই যে বলে না যে ফ্যানের নিচে কাদার চেয়ে এসির নিচে কাদা ভালো, ওইটা আমি মনে করি ওইটা, যে যখন যখন আসলে অভাব দরজা দিয়ে ঢুকে তখন ভালোবাসা জানলা দিয়ে পালায়।
ফ্যানের নিচে, আচ্ছা, ফ্যানের নিচে কান্না করলে এবং এসির নিচে কান্না করলে তফাৎটা আমাদেরকে একটু বলবেন?
তফাৎটা হচ্ছে ফ্যান, যেটা মিডল ক্লাস বা আমাদের মতো গরিব যারা আছে ওনাদের ফ্যামিলিতে আছে, বাট এসিটা তো সবার প্রেফার করতে পারে না, রাইট?
কেন
এসিটা তো যারা রিচ বা যারা সচ্ছল, যাদের একটু টাকা পয়সা আছে তারাই তো প্রেফার করে, তাই না?
এসিতে কান্না করলে কি ভালো লাগে কান্না?
অবশ্যই আপনি ফ্যানের নিচে বসে আপনার গা ঠান্ডা করেন, দেখবেন কেমন লাগে। তারপর দেখবেন যে এসির নিচে বসে আপনার গা শীতল করলে কেমন লাগবে, তখনই আপনি বুঝতে পারবেন দুইটার কম্পেয়ার করে।
তাই? তার মানে আপনি এসিতে যেতে চাচ্ছেন,
অবশ্যই সবাই চায় ভালো থাকতে, আমিও চাই ভালো থাকতে।
ফ্যানে থাকতে চাচ্ছেন না?
না, সুযোগ হলে অবশ্যই যাব,
দর্শক, তাহলে প্রবাসে চলে যান,
সুযোগ হলে যাব অবশ্যই।
যাবেন? দর্শক, সুযোগ হলে রিয়া প্রবাসেও যাবে, তার এসি ভালো লাগে, এসি আলা জামাই চাচ্ছেন, এক কথায় বললেই হয়। তো আমরা আজকে কথা বাড়াবো না, আমাদের হাতে একেবারে সময় নেই, আমরা পরবর্তীতে আরও কিছু কথা নেব। এই যে প্রোগ্রামটা করতে আসছেন, এটা কি আপনার ইচ্ছায়?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি এবং আমাদের এই প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনাদের জীবনের গল্প যদি আমাদের চ্যানেলে প্রচার করতে চান যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ করে প্রচার করার। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।